যাই ঘটে শিবিরের উপর দায় দিয়ে দাও, sadik kayum এর উপর দায় দিয়ে দাও।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন নিয়ে শুরু হয়েছে চরম নাটকীয়তা। বামজোট মনোনীত অপরাজেয় ৭১ অদম্য ২৪ প্যানেলের এক ছাত্রীকে নাকি ঢাবির এক শিবিরকর্মী দিয়েছেন গণধর্ষণের হুমকি। এর প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছে ছাত্রদল। প্রতিবাদ করেছে ডাকসু নির্বাচনে প্রতিনিধিত্ব করা গণতান্ত্রিক ছাত্র সংসদ প্যানেলও। অন্যদিকে শিবির এই অভিযোগ অস্বীকার করে জানিয়েছে, ধর্ষণের হুমকি দানকারী ব্যক্তি তাদের সংগঠনের কেউ নয়। ঠিক কী কারণে ভুক্তভোগী ওই ছাত্রীকে অভিযুক্ত শিবিরকর্মী গণধর্ষণের হুমকি দিয়েছিল এবং এরপর একে একে কি ঘটেছে সেটাই জানার চেষ্টা করব এই প্রতিবেদনে। ঘটনা শুরু হয় যখন ডাকসু নির্বাচনে ঢাবি শিবিরের সভাপতি SM ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করে বামজোট মনোনীত অপরাজেয় ৭১ অদম্য ২৪ প্যানেলের এক ছাত্রী। সোমবার এই রিটের প্রাথমিক শুনানি নিয়ে ডাকসু নির্বাচনের কার্যক্রম ৩০ অক্টোবর পর্যন্ত স্থগিতের আদেশ দেন হাইকোর্টের একটি বেঞ্চ। পরে অবশ্য হাইকোর্টের দেওয়া আদেশ স্থগিত করে আপিল বিভাগের চেম্বার আদালত। এদিকে হাইকোর্টের বেঞ্চ থেকে ডাকসু নির্বাচনের কার্যক্রম স্থগিতের আদেশ আসার পর ওই নারী শিক্ষার্থীকে গণধর্ষণের হুমকি দিয়ে ফেসবুকে পোস্ট করেন ঢাবির সমাজবিজ্ঞান বিভাগের ২০২০-২১ শিক্ষাবর্ষের শিক্ষার্থী আলী হোসেন। ওই হুমকির প্রতিবাদে মঙ্গলবার বিক্ষোভ কর্মসূচি পালন করে ঢাবি ছাত্রদল। দুপুর ১২টার দিকে পায়রা চত্বর থেকে বিক্ষোভ মিছিল শুরু করে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক ঘুরে রেজিস্ট্রার বিল্ডিং এর সামনে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। এরপর সেখানে অবস্থান কর্মসূচি পালন করে সংগঠনটি। মিছিল শেষে অবস্থান কর্মসূচিতে ঢাবি শাখা ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস বলেন, নারী নিপীড়নমূলক কথাবার্তা ৫ আগস্টের পর থেকে চলে আসছে, কিন্তু প্রশাসন আজ পর্যন্ত এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারেনি, যার কারণে আজকে আমাদের বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে গণধর্ষণের হুমকির মতো ঘটনা দেখতে হচ্ছে। সমাবেশে ডাকসু নির্বাচনে ছাত্রদল মনোনীত প্যানেলের ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান বলেন, ৫ই আগস্টের পরবর্তী সময়ে আমাদের বোনদের কুরুচিপূর্ণ মন্তব্যের শিকার হতে হয়েছে। তাদের বিরুদ্ধে অনলাইনে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। বিভিন্ন সময়ে আমরা দেখেছি নারী হেনস্থাকারীদের যখন জেল থেকে ছাড়ানো হলো তখন একটি নির্দিষ্ট গোষ্ঠী তাদের ফুলের মালা দিয়ে বরণ করেছে, যা একটি অস্বাভাবিক ঘটনা। এরই ফলশ্রুতিতে গতকাল আলী হোসেন নামে এক শিক্ষার্থী তার মেয়ে সহপাঠীকে গণধর্ষণের পদযাত্রার হুমকি দিয়েছে। তবে শিবিরের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্যানেল থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। ডাকসু নির্বাচনে শিবিরের ভিপি প্রার্থী sadik kayum বলেছেন, নারীকে কটূক্তি করা আলী হোসেন তাদের রাজনীতির সাথে যুক্ত নয়। Navid Hasan, Sonali news.